আগামীকাল ৮ মে অনুষ্ঠেয় নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ভোটকেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো শুরু হয়েছে। আজ বেলা ১২টার দিকে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার ও আইনশৃঙ্খলা সদস্যদের হাতে নির্বাচনী সরঞ্জাম তুলে দেওয়া হয়। এরপরই উপজেলার ৫টি ইউনিয়নের ৫৪টি ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম নিয়ে যান পুলিশ ও আনসারসহ দায়িত্বপ্রাপ্তরা। আগামীকাল নির্বাচনের দিন সকালে কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হবে। এই উপজেলায় ৩৫৭ ভোট পক্ষে ১,১৫,৫৬৪ জন ভোটার তাদের ভোটদান করবেন বলে জানান রিটার্নিং কর্মকর্তা। এদিকে নির্বাচনী সরঞ্জাম পাঠানো কার্যক্রমে অংশ নিয়ে নারায়ণগঞ্জের পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল জানান,
কেউ যাতে হাঙ্গামা তৈরি করতে না পারে। আমাদের পর্যাপ্ত পরিমাণ মোবাইল টিম থাকবে, আমাদের স্ট্রাইকিং থাকবে, রিজার্ভ স্ট্রাইকিং থাকবে। সুতরাং এখানে কোনো কিছু আলামত দেখলেই তোমরা মোবাইল ফোনের নাম্বার নিয়ে যাবে, মোবাইলের যে ইনচার্জ, স্ট্রাইকিংয়ের যে ইনচার্জ, তাদের নাম্বার নিয়ে যাবা, তাদের সাথে যোগাযোগ করবা, উইদিন ফিউ সেকেন্ডস তারা ওখানে পৌঁছায় যাবে। আমাদের তিনটা কেন্দ্রের জন্য একটা করে মোবাইল আমরা দিয়েছি। সুতরাং সমগ্র নির্বাচনী এলাকায় আমাদের 18টি মোবাইল থাকবে, স্ট্রাইকিং থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, এর বাইরেও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা থাকবে। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন আছে, থাকবে। সুতরাং কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না। আমাদের মাত্র 54টি কেন্দ্র, আমরা চেষ্টা করব, চেষ্টা না, এটা আমাদের কমিটমেন্ট এবং করতে হবে, কোথাও যাতে কোনো ধরনের ব্যক্তিগত কারো কারণে যাতে আমাদের ইমেজ নষ্ট না হয়। পুলিশ সদস্য যারা কেন্দ্রে দায়িত্ব পালন করবা এবং আনসার সদস্য আপনারা যারা কেন্দ্রে দায়িত্ব পালন করবেন, দয়া করে ওই যে একজন বলতে পারে যে আমি তো ব্যালট পেপার ঠিক মতো দিতেছি না, ভাঁজ করে দিলাম, না, নেভার। বুথের ভিতরে একমাত্র প্রিজাইডিং অফিসার ছাড়া, সহকারী প্রিজাইডিং অফিসার ছাড়া পুলিশ সদস্য বা আনসার সদস্য কেউ যাবেন না। বুথ, কেন্দ্র না, বুথ, যেখানে সিল মারে গোপন কক্ষ, ওইখানে আপনারা কেউ প্রবেশ করবেন না। যদি কোনো ভোটারের কোনো সমস্যা থাকে সে প্রিজাইডিং অফিসারকে বলবে, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার থাকবে, তারা গিয়ে যতটুকু হেল্প করা প্রয়োজন বা তারা যদি কোনো কিছু মনে করে তারা করবে। এতে কি হবে, একটা ছবি কেউ তুলে ফেললো, একটা ড্যামেজ হয়ে যাবে, তখন বলবে যে কেন্দ্রে যারা ইনচার্জ ছিল, কেন্দ্রে যারা দায়িত্বে ছিল, তারা এই যে এই একটা ছবি বা একটা ভিডিও ক্লিপ দেখায় পুরা নির্বাচনের যে ভালো যে কাজ করলেন সেটার কিন্তু ইমেজটা আমাদের ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই কেউ কাজ করা যাবে না। আর একটা জিনিস বলি, অনেক সময় দেখা যায় অতি উৎসুক কিছু ভোটার থাকে, অতি উৎসুক ভোটার বুঝছেন, মানে অমুক ভাই অমুক ভাই অমুক মার্কা অমুক মার্কা, ভোট দিতে গিয়ে সে নিজেই নিজের মোবাইল দিয়ে একটা ওইখানে ভিডিও করে যে আমি অমুক ভাইরে ভোট দিয়েছি।
প্রিজাইডিং অফিসারদের যে ব্রিফিং হয়েছে সেখানে এই কথাগুলো আমরা বলেছি। তারপরও কেন্দ্র ইনচার্জ তোমরা যারা আছো, তোমরা প্রিজাইডিং অফিসারদেরকে বলবা যে দয়া করে যে ভোট কক্ষে ভোট দিবে, ভোট দেওয়ার পূর্বে তাকে বলতে হবে যে ভাই আপনি দরকার পড়লে মোবাইলটা টেবিলের উপরে রেখে যান। এটা যাতে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসাররা এটা খেয়াল রাখতে হবে, যাতে কোনো ধরনের ব্যাড ইমপ্রেশন না হয়। দেখা গেল আসলে ভোট 100% সুষ্ঠু হয়েছে, সবকিছু ঠিক আছে, বাট একটা ইমেজ, একটা ভিডিওর কারণে পুরা জিনিসটাই আমাদের নষ্ট হয়ে গেল, এরকম যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। তা আমি আবারও বললাম, 100% free and fair, acceptable, accountable আমরা নির্বাচনটা করব। যেভাবে আমরা জাতীয় নির্বাচন করেছি ঠিক একইভাবে আগামীকালের নির্বাচনটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমাদের তরফ থেকে কোনো প্রকার কোনো রিল্যাক্টেন্ট বা কোনো কিছুর সুযোগ নাই। কেউ যদি পার্সোনালি কোনো কিছু করতে যাওয়ার চেষ্টা করো এবং এইটা যদি আমার কানে আসে বা আমরা জানি বা ধরতে পারি, তার চাকরি থাকবে না, স্ট্রেট একদম আমি বলে দিলাম। এখানে রাষ্ট্রীয় বিষয়, নির্বাচন কমিশনের বিষয় এবং জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে। সুতরাং জনগণ যাতে ভালোভাবে সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারে সেইটা এনশিওর করার দায়িত্ব হচ্ছে আমাদের।
এ উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ২ জন সহ মোট ১০ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।